এই শোন, তোদের কাছ থেকে তো প্রতিদিন খেয়েই যাই, আমি তোদেরকে কোনোদিনই খাওয়াই না, আজকে তোদের খাওয়ামু, তোরা কি খাবি বল?
হে কিরে, আজকে সূর্য কোন দিক থেকে উঠেছে? এ সোহাগ শুনেছিস? এ শুভ শুনেছিস, রফিকুল নাকি আজকে আমাদের খাওয়াবে।
এ রফিকুল, তুই খাওয়াবি? তোর কাছে টাকা আছে তো?
ধরো বেটা, অপমান করলি নাকি? টাকা না থাকলে কি তোকে আমি রেস্টুরেন্টে খাওয়াইতে আনতাম?
আচ্ছা খাওয়াতে তো আনলি, দেখি তুই কি খাওয়াতে পারিস।
কিরে শুভ, তুই কি আমার বন্ধুরে অপমান করছিস নাকি? আরে ও আজকে যখন খাওয়াইতে এনেছে তাইলে মনে হয় ভালো কিছুই খাওয়াবে, তাই না বন্ধু বল?
আরে ওরে তো আমরা ভালো করে চিনি, সবসময় চেঁচড়ামি করে আর এখন আইসে খাওয়াইতে।
আরে থাম না রে ভাই, ও কি খাওয়ায় দেখি তো আগে।
এ বন্ধু, তোরা না জেনে শুনে ওরে কেউ অপমান করিস নে। বন্ধুটা আমার খাওয়াইতে এনেছে, আগে খাই একটু। এই বন্ধু বল, তুই কি খাওয়াবি?
দেখ তোরা কি খাবি অর্ডার দে।
দে তো, আমি আগে অর্ডার দিই।
বন্ধু একটু কম টাকা দেখে অর্ডার this.
আরে সমস্যা নেই, আমি এক কাজ করি, ফ্রাইড চিকেন অর্ডার দিই। আম্মু তো বাসায় রয়েছে, আম্মুর জন্য নিয়ে যাব। আম্মুর জন্য নিয়ে গেলে আম্মু অনেক খুশি হবে। সমস্যা নেই, আম্মুর জন্য নিয়ে যাই, আমার খাওয়া লাগবে না, আমি তো সকালে খাইছি অনেক কিছু। এ বন্ধু, তাইলে আমরা সবাই ফ্রাইড চিকেন খাই না, কি বলিস?
আরে তোদের যেইটা মন চায় সেইটা অর্ডার দে, আজকেই মাত্র সুযোগ।
এই মেনু কার্ডটা এদিক দে তো রফিকুল।
এই নে।
আমি ফ্রাইড চিকেন খাবো না রে, আমার জন্য চিকেন নুডলস অর্ডার দে।
আচ্ছা তুই চিকেন নুডলস খাবি? এই তোরা কি খাবি বল?
এই রফিকুল, আমিও চিকেন নুডলস খাবো। এই ইয়াসিন, তুই কি খাবি?
তোরা যেহেতু চিকেন নুডলস খাইতেছিস, আমার জন্য চিকেন নুডলস অর্ডার দে।
আচ্ছা আমিও তাহলে চিকেন নুডলসই খাই।
ও তোরা সবাই তাইলে চিকেন নুডলস খাবি? তাইলে আমি এক কাজ করি বন্ধু, তোরা সবাই চিকেন নুডলস খা, আমি ফ্রাইড চিকেনটা খাই, ওইটা আমার কাছে অনেক ভাল লাগে। তাইলে তোরা বয়, আমি সবার জন্য নিজের হাতে করে নিয়ে আসছি। ভাই 5টা চিকেন নুডলস দিয়েন আর একটা ফ্রাইড চিকেন দিয়েন। ভাই ফ্রাইড চিকেনটা কিন্তু একটু ভালো করে বানাবেন। আচ্ছা আমরা গিয়ে বসছি, আপনি একটু তাড়াতাড়ি দিয়েন ভাই। হ্যাঁ
এই তাইলে নে, সবাই খাওয়া শুরু কর।
হ খা বন্ধু। আমি তাইলে এক কাজ করি, ফ্রাইড চিকেনটা পলিথিনের ভিতরে ঢুকাই ফেলি। এই যে আলু ভাজি না কি যেন আছে, এইগুলো আমি খাবো। আরে এই তো পলিথিনের ভিতরে এইগুলা নিয়ে চলে যায়। বন্ধুরা আবার কি বলবে আল্লাহ জানে, তাড়াতাড়ি কাজটা করে ফেলি।
অভ্র এসব কি করছে? খ্যাত মার্কা কাজ কাম করছে কেন?
এই অভ্র, এটা তুই কি করছিস? তুই চিকেন পলিথিনের ভিতর ঢুকাইলি কেন?
ও বন্ধু, আসলে এটা আমি বাড়ি নিয়ে যাব বুঝছিস, এই জন্যই পলিথিনই ভরলাম।
কি তুই চিকেন বাড়ি নিয়ে যাবি এই জন্য বাড়ি থেকে পলিথিন নিয়ে আইছিস? এই রেস্টুরেন্টে আইসা এইরকম কাজকর্ম করতেছস, আমাদের মান সম্মান কিছু থাকতেছে?
আরে মান সম্মান দেখে কি হবে বন্ধু, এটা বাড়ি নিয়ে যাচ্ছি কারণ আছে।
এ অভ্র, তুই কি খ্যাত নাকি? তোর তো আমাদের সাথে নিয়ে আসাটাই ভুল হয়েছে। এ রফিকুল, তুই ওরা আনলি কেন?
আমি কি জানি যে ও সাথে করে পলিথিন নিয়ে আইছে? এটা জানলে তোর আমি আনতামই না। রেস্টুরেন্টে আইসে এরকম খেত মার্কা কাম কাজ করলে কার ভাল লাগে তুই বল?
এই অভ্র, তোর এগুলো বাড়ি নিয়ে যাওয়া লাগবে না, তুই এখানে বসে খা, তারপর বাড়ি যা।
এই ও তো ঠিকই বলছে, এসব বাড়ি নিয়ে গেলে কি মান সম্মান থাকে?
তুই কি আমাদের মান সম্মান খাওয়ার জন্য এখানে আইছস নাকি? বেটা খ্যাত কোন আনকার।
বন্ধু তোরা এরকম করছিস কেন? এই খাবারটা তো আমি বাড়ি এমনিতে নিয়ে যাচ্ছি না। আমি ভাবলাম আমি যখন খাচ্ছি তাইলে আমার বাড়ি আমার আম্মুর জন্য একটু নিয়ে যাই, আমার আম্মু এটা দেখলে অনেক খুশি হবে। আমি তো তোদের ওই জায়গা থেকে আমার আর দিতে বলছি না, আমি আমার এই জায়গা থেকে আমার আম্মুর জন্য নিয়ে যাচ্ছি, তাতে সমস্যা কোথায় বন্ধু?
কি, আমরা আসলাম বন্ধুরা রেস্টুরেন্টে খাইতে, এখানেও তোর মায়ের টাইম আনতেছস? তোর কি কোনো কমন সেন্স নাই? তুই কি খেত নাকি রে ভাই? রেস্টুরেন্টে আইসে কি কেউ পলিথিনে করে খাবার বাড়ি নিয়ে যায়? রেস্টুরেন্টে আইসি খেয়ে বাড়ি চলে যাব, বাড়ি নিয়ে যাওয়ার কি দরকার? আচ্ছা শুন, তুই এইটা এই জায়গায় বসে খেয়ে গেলে যা, আর এইটা যদি বাড়িতে নিয়ে যাস তাহলে তোর সাথে আমাদের কোনো ফ্রেন্ডশিপ থাকবে না। তুই যে এইরকম খেত তোরে দেখে তো মনে হয় না। এটা যদি আমি আগে জানতাম তাহলে তোরে তো আমি আনতামই না।
বন্ধু, তাইলে নিজে না খেয়ে মায়ের জন্য নিয়ে গেলে কি ছেলেরা খ্যাত হয়ে যায়? এইটা তো আগে আমি জানতাম না। আমি তো জানতাম যে মায়ের স্থান সবার উপরে, আর তোরা সেই মাকে এত নিচু করে দেখিস। বন্ধু, আমি তো এটা এমনিতে নিচ্ছি না, এটা আমি নিচ্ছি আমার মায়ের জন্য। আমার মা তো এটা দেখলে অনেক খুশি হবে, তাই না? আর আমি সন্তান হিসেবে আমার মায়ের জন্য যদি কিছু নিয়ে যেতে পারি তাইলে তো আমার কাছেও অনেক ভালো লাগবে। আর তোরা এতটুক কারণে আমার সাথে এত খারাপ ব্যবহার করলি। আচ্ছা ঠিক আছে বন্ধু, আমি যদি এই খাবারটা মায়ের জন্য নিয়ে যাওয়াতে খ্যাত হয়ে যাই তাইলে আমি হলাম খ্যাত, আমার কোনো সমস্যা নেই। আমি গেলাম বন্ধু। মায়ের স্থান সবার উপরে, কিন্তু কিছু কিছু জায়গা আছে যেখানে আমরা সেই মাকেই অনেক ছোট করে দেখি। মায়ের প্রতি একটু ভালোবাসা দেখাইলে সন্তান খ্যাত হয়ে যায় না, সন্তান আল্লাহর কাছে অনেক প্রিয় হয়ে যায়। কারণ একটা কথা মনে রাখবেন, এই মায়ের পায়ের নিচেই কিন্তু সন্তানের বেহেশত।